খুব এক্সাইটেড এই কারণে যে R15Mটা নিলাম। অনেক দিন পর আবার ইয়ামাহার একটা বাইক নিলাম। যার ডায়রিয়া হবে সেখান থেকে খেলে তার ডায়রিয়া ভালো হয়ে যাবে,
সেই ভালো হয়ে যাবে।
সেই ক্ষেত্রে আমাকে সবসময় চিন্তা করতে হয় নিজেকে নিরাপদ রাখা। বাইকার হওয়ার জন্য পর্যাপ্ত স্মার্ট হওয়া লাগে।
4 লিটার ফুয়েল লাগছে, 4 লিটার আর
হিসাবও করে
লিটারে 50 মাইলেজ দেয়।
আমি অন্যান্য যে স্পোর্টস বাইক বাংলাদেশে আছে তাদের থেকে কিছু ব্যাপার অনেক ভালো পাচ্ছি। যে ফুললি বর্ষাকাল শুরু হয়নি, তো আশা করতেই পারি বৃষ্টি কিছুক্ষণ পর থেমে যাবে, কিন্তু আকাশ কিন্তু চারপাশ অন্ধকার হয়ে আছে। তবে ওই যে আলো দেখা যাচ্ছে, এই আলোটাই হচ্ছে সম্ভাবনার আলো, অর্থাৎ বৃষ্টি না হওয়ার সম্ভাবনার আলো। এখানে অনেক বাইকার আশ্রয় নিয়েছে, কিন্তু আমি আশ্রয় নেওয়ার জায়গা পাচ্ছি না। তবে বৃষ্টি এখন একটু কম মনে হচ্ছে, ব্যাটার সামনে দিকে এগিয়ে যাই। অনেক বাইকারই দাঁড়িয়ে গিয়েছিল। এরকম জায়গায় জায়গায় শেড থাকাটা খুবই ভালো একটা ব্যাপার হবে, কিন্তু এই শেড দেওয়াটা আবার একটু প্রবলেম আছে। দেখা গেছে যে আমরা তো বিপদে পড়ে দাঁড়াবো, কিন্তু অনেকে অযথাই দাঁড়িয়ে থাকবে, আড্ডাবাজি করবে। যাই হোক, সব কিছুরই ভালো মন্দ দুইটা ব্যাপারই আছে, অর্থাৎ তিতা ও মিঠা দিক। এখন যতই সামনের দিকে যাচ্ছি বৃষ্টি যেন বাড়ছে। আমার ব্যাগের মধ্যে DSLR camera এগুলো ভিজে যেতে পারে, এটা নিয়ে টেনশন হচ্ছে। আজকে অনেক দিন পর ট্যুরে বের হয়েছি, তো রাইনক্স ব্যাগের কভার খুঁজে পাচ্ছি না। আর গাড়ি থেকে ছুটে আসা পানিতে তো কি বলবো, বৃষ্টি থেকেও মনে হয় ভয়ঙ্কর, কারণ বৃষ্টির পানি ফ্রেশ, কিন্তু এই ছুটে আসা সবকিছু হচ্ছে কাদা মাটির সংমিশ্রণ। আর এদিকে একটু পরপরই আমার ভাইজরটা হয়ে যাচ্ছে ঘোলা। এখানে অলরেডি অনেকেই দাঁড়িয়ে আছে, জানি না আশ্রয় পাবো কিনা। আরে বাপ রে বাপ, বৃষ্টির মধ্যে এত জোরে চালায় ভয় লাগে না? দেখি কতক্ষণ সেফ পাওয়া যায়। ভাই, বৃষ্টির পানি ঠান্ডা কেমন? ভালো ঠান্ডা? ওফো, তাহলে তো ঝামেলা, এই বৃষ্টিতে ভিজলে তো আবার ঠান্ডা লেগে যাবে না? হ্যাঁ, সাবধান সাবধান। টোল দেওয়ার পরই আগের থেকে অনেকটা জায়গা দড়ি দিয়ে মেইন রোড থেকে আলাদা করা হয়েছে এই মোটরসাইকেলের জন্য। প্রথম দিকে খুব ভালো এই ব্যাপারটা ছিল, মাঝখানে ছিল না, এটা আবার নতুন করে আসলো। এটা ভালো একটা ব্যাপার। আমি মনে করি পুরো সেতুতে এরকম আলাদা করেই দেওয়া উচিত এইরকম দড়ির মাধ্যমে। তাহলে যারা গুটি কয়েক বাইকার আইন মানে না, তারাও আইন মানতে বাধ্য হবে। ওই দেখেন, লেন ছেড়ে অন্য লেনে চলে গেল, এটা অন্যায়। যাই হোক, আমি নিজের জায়গাতে সবসময় ঠিক থাকার চেষ্টা করি এবং সেই ঠিক থাকা থেকে আপনাদেরকে সবসময় উৎসাহিত করি সঠিকভাবে সঠিক পথে চলতে। তবে এটাও ঠিক, মাঝে মধ্যে পদ্মা সেতুর এই বাধাগুলো আবার ডিস্টার্ব করে। ভাই ভিতরে আসেন, ভিতরে আসেন। ওই দেখেন, ওই যে হইলো, এটা কোনো কথা? শুধু বাইক চালালে হয় না, বাইকার হওয়ার জন্য পর্যাপ্ত স্মার্ট হওয়া লাগে। সেই স্মার্টনেসটা আইন ভাঙাতে নয়, আইন রক্ষাতে।
মোটামুটি ঢাকার মধ্যে পেট্রোল পাম্প হেলমেট ছাড়া তেল নাই এই বিষয়টা মানলেও কিন্তু ঢাকার বাইরে কিন্তু সেভাবে মানা হচ্ছে না। যদিও পাম্প কর্তৃপক্ষ তারা ব্যানার ট্যানার টাঙিয়ে রেখেছে এবং সবাইকে বলার চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করছে হেলমেট ছাড়া ফুয়েল পাওয়া যায় না, তারপরও তাদের কথা কে শোনে। আমার মনে হয় একটু কড়াকড়ি হলে ভালো হয়, একটু শাস্তি ব্যাপার স্যাপার হলে হেলমেটের ব্যাপারে সবাই আরও বেশি গুরুত্ব দিবে। আর এদিকে বৃষ্টি এসে ব্লগিং এর এন্ট্রিটা একেবারে ক্যাচাল লাগিয়ে দিল। বৃষ্টিতে অনেক সময় নষ্ট হয়েছে, যার কারণে আলাদাভাবে কোথাও দাঁড়িয়ে যে একটু ব্লগ করে আপনাদেরকে বিস্তারিত বলবো সেটা সুযোগ হয়ে ওঠেনি। যাই হোক, মোটামুটি আমি পদ্মা সেতু পার হয়ে এখন ভাঙা থেকে একটু সামনে অবস্থান করছি, এইখানে একটু চায়ের ব্রেক নিচ্ছি। আর মূলত আজকে আমার গন্তব্য হচ্ছে khulna. অনেক দিন ধরে ভাবছিলাম khulna যাব khulna যাব, কিন্তু এই Yamaha R15Mটার জন্য আসলে অপেক্ষা করছিলাম khulna যাওয়ার জন্য। খুবই দুঃখজনক হলেও সত্য, ট্যুরটা আসলে খুব বেশি বড় নয়, তবুও ইচ্ছা থাকবে, চেষ্টা থাকবে khulna র বন্ধুদেরকে নিয়ে khulna র আশেপাশে কোথাও ঘোরার। তবে একটু বড় প্ল্যান করে আসতে পারলে ভালো হয়। অবশ্যই এখানে khulna র দিকে এখন বড় প্ল্যান করে আসার কোনো প্রয়োজন নাই। এত সুন্দর পদ্মা সেতু, এত সুন্দর রাস্তা, khulna যেতে এখন আর বেশি সময় লাগে না। মোটামুটি ঢাকা থেকে 3-3.5 ঘন্টা হলেই khulna সুন্দরভাবে পৌঁছে যাওয়া যায়। ফাইনালি চলে আসছি khulna এবং নির্ধারিত সময়ের প্রায় 24 মিনিট আগে। আলহামদুলিল্লাহ, রাস্তা এত মসৃণ, এত জোর যে বেশি সময় আর লাগলো না, একদম সঠিক টাইমে পৌঁছে গেলাম khulna খান জাহান সেতু। নর্মালি এখানে অনেক অনেক বাইকাররা আড্ডা দেয়। সকালবেলা যদি বুঝতে পারতাম যে ভাইয়েরা khulna আসতেছে তাহলে ভাইদের সাথে আমি khulna চলে আসতাম, কিন্তু সকালবেলা আমি ডিসিশন নিতে পারতেছিলাম না আসলে কই যাব। ঘুম থেকে উঠছি আমি 6:30 বাজে, কিন্তু কনফিউজ কোথায় যাব কোথায় যাব। টার্গেট লিস্টে ছিল বরিশাল, khulna, যশোর এবং চট্টগ্রাম। অনেক ভেবে চিন্তে দুপুরে খাওয়া দাওয়া করার পর মনে হলো যে না, khulna য় যাই, বাঘের এলাকায় যাই। কিন্তু ঢাকা থেকে অলরেডি অনেকগুলো বাঘ এখানে চলে আসছে এবং সবাই সেফটি গিয়ার এনশিওর করে ট্যুর করতেছে। ভাই আপনাদেরকে সেলুট জানাই, আমার খুবই ভালো লাগতেছে যে একটা সময় সেফটি গিয়ার অনেকে মনে করতো ডিজাইন বা ফ্যাশন, বাট আপনারা প্রুভ করে দিচ্ছেন যে এটা ডিজাইন ফ্যাশন না, এটা হচ্ছে আমাদের নিরাপত্তা। তো ভাইদেরকে বিদায় দিতে হবে। আর এদিকে khulna র অনেক বন্ধুরা চলে আসছে সাথে সাথে, এবং আসা মাত্রই চা, মেরিন্ডা, সেভেন আপ, আরো যাবতীয় যা আছে সবকিছু দিয়ে আপ্যায়ন করা হচ্ছে। তো আমাকে বলতেছে যে ভাই চা কয় কাপ খাবেন? আমি বলছি যে দেখেন ঢাকা থেকে আসছি, যত লিটার ফুয়েল লাগছে তত কাপ চা খাবো।
তো আরো অনেক অনেক চায়ের গল্প হবে, আড্ডা হবে।
4 লিটার ফুয়েল লাগছে, 4 লিটার আর
চালের হিসাবও করে
লিটারে 50 মাইলেজ দেয়।
তো খুবই ভালো লাগতেছে। যারা আসেন নাই তারা একেবারে মিস করছেন, আপনারা খেয়াল রাখেন না, আপনারা অ্যাক্টিভ থাকেন না। সো অ্যাক্টিভ থাকতে হবে। আমি যখন তখন চলে যাব বাংলাদেশের যে কোনো প্রান্তে, দেখা হবে পথে প্রান্তরে। কি ভাই, দেখা হবে তো ইনশাআল্লাহ। ঢাকায় দেখা হয় না, কিন্তু khulna এসে দেখা হয়। অনেক দিন পর সেতুটা পার হচ্ছি আর খুবই ভালো লাগতেছে। YAMAHA R15M এর মতো একটা জোস বাইক নিয়ে khulna শহরে প্রবেশ করতে যাচ্ছে chocolate biker. আমি খুবই ভাগ্যবান, আসলে khulna য় আসবো কোনো মানে প্রস্তুতি ছাড়াই হঠাৎ করে চলে আসছি, কিন্তু একসাথে এতগুলো ওয়ারসির মেম্বার পাবো যেটা আমার চিন্তার বাইরে। Hip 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 hip, yes yes, YRC Khulna, YRC Khulna. আসলে একটা জিনিস মানে আপনাদের সবাইকে বলি, ওয়ারসির প্রতি একটা আমার ভালো লাগা আছে, এবং ভালো লাগাটা কেন, আমরা কিন্তু মানুষ খুব আবেগপ্রবণ, অনেক অনেক গ্রুপ কিন্তু বাংলাদেশে আছে, কিন্তু এই গ্রুপগুলো কিন্তু সাস্টেইন করতে পারে না, কারণ আবেগ আছে বাট অর্গানাইজড না। আর ওয়ারসি অর্গানাইজড, যার কারণে আবেগটা সাস্টেইন করে। তো আমি আগে যখন অন্য ব্র্যান্ডের বাইক চালাতাম খুব ফিল করতাম, মিস করতাম যে এই ওয়ারসির সাথে যদি আমিও ট্যুর দিতে পারতাম, বাট ওয়ারসি কখনোই না করে নাই, সবসময় আমাকে ইনভাইট করে। এবং আপনারা শুনলে অবাক হবেন, আমি কিন্তু ওয়ারসির প্রথম দিকের মেম্বার, বাট ওই যে বাইকের ভিন্নতার কারণে নিজের থেকে একটু ইতস্ত বোধ করতাম, কিন্তু আমি ওয়ারসিতে দেখেছি বিভিন্ন ব্র্যান্ডের বাইক নিয়েও ট্যুর দিতে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে এবং এটা কিন্তু পরিচয় দেওয়া হয় বড় মনের। তো thank you, thank you. আর এখন যেহেতু আমি YAMAHA R15M user, so আমি এখন প্রাইডলি মনে হয় আপনাদের সাথে ট্যুর দিতেই পারি, আড্ডা দিতেই পারি। আর আমার খুবই ভালো লাগতেছে এই khulna পৌঁছানোর আগেই রাকিব ভাই উনি ফোন দিয়ে বলছে, ভাই আমাদের আজকে একটা গেট টুগেদার, আপনাকে থাকতেই হবে। এবং মানে কি বলবো, রাকিব ভাই সহ আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে নিমন্ত্রণ জানানোর জন্য। তো এখানে অনেকেই আছে, তো রাকিব ভাই আপনি কিছু বলেন আপনার ওয়ারসি khulna নিয়ে।
আসলে কি বলবো, আমাদের তরু ভাই সকলেরই প্রিয়, আমরাও তার একজন ভক্ত, আমিও ভক্ত। ওয়ারসি khulna আজকে আপনি আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আর আপনাকে বলছি যে ভাই আসলে আমাদের একটা গেট টুগেদার আছে, এখানে যদি আপনি একটু আসতেন তাহলে আমাদের ভালো লাগতো। আপনি আমাদের কথা রাখছেন এবং ওয়ারসি khulna র সাথে আছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আর ইনশাল্লাহ আপনার সাথে আমাদের অনেক ট্যুর হবে, সবাই দেখবেন আর আমাদের সাথে থাকবেন, ভাইয়ের সাথে থাকবেন, ভাইকে সাপোর্ট করবেন। আমরা যেমন ভাবে ভাইকে ভালোবাসি, বাংলাদেশে অনেক মানুষই ভালোবাসে, আমরা ভাইকে ভালোবেসে আমাদের কাছে রাখতে চাই। সবাই ভালো থাকবেন। তরু ভাইকে অসংখ্য ধন্যবাদ, আবারও ধন্যবাদ জানাই ভাইকে।
thank you ভাইয়ের জন্য একটা জোরে তালি।
তো এখানে আমাদের মাঝে খুবই সিনিয়র একজন বাইকার, 1985 এর বেচ, যারা কিনা এখনো পুরো দমে ট্যুর করছে, অনেকগুলা আন্তর্জাতিক ট্যুর দিয়ে আসে। আর এখানে ওয়াইআরসি মেম্বার অনেকেই ভাইয়াকে চিনে। ভাইয়া হচ্ছে আমাদের আরাফাত ভাই, ডক্টর আরাফাত ভাই। কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা হলো যে ওয়াইআরসি khulna, এই ওয়াইআরসি খুলনার সাথে আবার আমার মিট হলো, অনেকদিন পরেই আসলাম, আমার মানে মনটা অনেক শান্ত হয়েছে।
এবং সবাইকে একটা জিনিস জানাই, আমাকে কিন্তু ইয়ামাহা বাইকের প্রতি মোটিভেট করেছে আরাফাত ভাই। আরাফাতের জন্য একটা জোরে তালি। তো এখানে আসার পর গল্পে গল্পে অনেকগুলো গল্প শোনা হয়েছে। তো এখানে চাচা ভাতিজা আছে, তো একই পরিবারের চাচা ভাতিজা, আমার মনে হয় সম্ভবত তারও বাচ্চা কাচ্চা হলে সবাই ওয়াইআরসির মেম্বার হবে। এই যে আপনারা পরিবার জুড়ে যে এই যে ওয়াইআরসির সাথে আছেন, কেন আছেন?
আমার চাচা শেখ মাসুম এবং আমি মোহাম্মদ ফাহিম মুত্তাসির, আমরা আমার পুরো ফ্যামিলিটাই এখান এই আমাদের রিন্স কনসোর্টিয়া khulna থেকেই তিনটা বাইক পারচেস করছি। এবং আমার পরিবারের সকল মানে মাদার্স ডেতে মা আসে, ফাদার্স ডেতে বাবা আসে এবং অন্যান্য প্রোগ্রামগুলোতে সবসময় আমাদের ফ্যামিলি একেবারে এই ইয়ামার সঙ্গে যুক্ত থাকে। এবং এটা আসলে ওই যে বললাম ভালোবাসার একটা প্ল্যাটফর্ম, সেখান থেকে আসলে তৈরি। এটা আসলে আমার অনেক গর্বের জায়গা।
তালি, ভাইদের জন্য তালি। তো একটি গ্রুপ যখন পরিবারের মধ্যে চলে যায় তখন আসলে ওই গ্রুপটা অনেক ভালো লাগার হয়। এর জন্যই প্রথমে আমি একটা কথা বলছি, যদি অর্গানাইজ থাকে সেখানে আবেগ টিকে থাকে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top.
Welcome to Khulna. খুলনায় আসলে আমার সব সময় ভালো লাগে, কিন্তু নানা কারণে khulna এসে ব্লগ করা হয় না। আজকে অনেক দিন পর মনে হলো যে খুলনাটা একটু ঘুরে দেখি এবং আপনাদেরকেও দেখাই। যদিও khulna শহর এলাকায় আমরা ওইভাবে ঘুরবো না, তবে ইচ্ছা আছে আপনাদেরকে যেন আনকমন কিছু দেখাতে পারি। গতকালকে রাতে আমি ওয়াইআরসি প্রোগ্রামে ছিলাম, ওইখানে অনেক রাত পর্যন্ত আড্ডা দেই, গল্প করি, খাওয়া দাওয়া করি, দেন আবার হোটেলে চলে আসি। আর আমি হোটেলটাই ছিলাম হচ্ছে হোটেল জালিকো। চমৎকার একটা ঘুম হয়েছে এবং সকালে আমার ঘুমটা ভাঙিয়েছে সাজ্জাদ চলে আসে। সাজ্জাদ এসে আমার ঘুমটা ভাঙায়। ছেলেটা অসম্ভব পছন্দ করে সে, আমি যখনই khulna আসি সে সবসময় আমার সাথে দেখা করার চেষ্টা করে, কিন্তু আমার মনে হয় লাস্ট টাইম khulna এসে যখন পোস্ট করছিলাম তখন তুমি দেখা করছিলে, তাও সেটা মনে হয় 2 বছর আগে। ইয়ামাহার এই বাইকটা আমার কাছে কিন্তু জোস লাগে, ইয়ামাহা FZX। ভাই আপনার বাইকটা খুব সুন্দর লাগতেছে, এর জন্য আর কি আপনাকে ই করলাম। কিভাবে ঢুকবো আসলে, ব্যাগ টেক নিয়ে আসছি, আমি একাই আসছি, তাই বাইক ব্যাগ এখানে রেখে যাওয়ার সাহস পেলাম না, তাই ভিতর প্রবেশ করিনি। আর এখান থেকে ড্রোন ফ্লাই করতে চেয়েছিলাম, কিন্তু সমস্যা হচ্ছে এখানে ড্রোন ফ্লাই করা নিষেধ, যেহেতু প্রত্নতত্ত্ব বিভাগের খুবই গুরুত্বপূর্ণ একটা ঐতিহাসিক নিদর্শন এই 60 গম্বুজ মসজিদ। সো এই বাউন্ডারি এরিয়ায় ড্রোন চালিয়ে তাদেরকে বিব্রত করা কোনো মানে হয় না। তো যাই হোক, আবার ব্যাক করছি khulna র পথে। আর এই যে ইয়ামাহা FZX যে বাইকটি দেখছেন, এটা নেক্সট একটি ব্লগে আপনাদেরকে শেয়ার করবো এই বাইকটার কিছু ইনফরমেশন। একটা বাইক শুধু মডিফিকেশন করলেই হয় না, আপনারা খেয়াল করে দেখেন ভাইয়ার বাইকটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, অসম্ভব বাইককে ভালোবাসে। আসলে আমি বাইক ভালোবাসি, আমি ব্লগ করি, যার কারণে আপনারা জানতে পারেন, কিন্তু ভাই সবাই তো ব্লগ করে না, সবার গল্পগুলো জানা হয় না। তাই আমার জায়গা থেকে ক্ষুদ্র প্রচেষ্টা সবার গল্পগুলো আমার ব্লগের মাধ্যমে তুলে ধরা। যাই হোক, নেক্সট ব্লগটা অবশ্যই অবশ্যই দেখবেন। I hope আপনাদের ভালো লাগবে একজন বাইক প্রেমীর বাইকের প্রতি ভালো লাগা ভালোবাসা দেখে এবং তার কিছু বাইকের মোটিভেশন দেখে, যে মোটিভেশনগুলো খুবই উপকারী। তো ভাইয়ার সাথে যাচ্ছে একটি চিংড়ি মাছের ঘের দেখার জন্য, ওনারই পরিচিত মাছ নিয়ে ওনার যত কাজ কারবার, এবং যেহেতু khulna, বাগেরহাট, গোপালগঞ্জ, সাতক্ষীরা এই এলাকাগুলো মাছের ঘেরের জন্য বিখ্যাত, কারণ সারা বিশ্বের অনেক দেশ থেকেই এই চিংড়ি মাছ এখান থেকে যায়। khulna শিমপ্রো হ্যাচারি, টিন দিয়ে বাউন্ডারি করা, বোঝাই যায় না এটা একটা হ্যাচারি। এখানে যদি লেখাটা না পড়তাম তাহলে আমি বুঝতে পারতাম না এটা একটা হ্যাচারি। ভাই এটা যদি মানে এই লেখাটা না থাকতো বোঝাই যাবে না এটা একটা হ্যাচারি, মনে হচ্ছে কারো বাসা বাড়ি, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ।
ভালো আছেন?
এই তো ভাইয়া, আমার নাম তরু।
হ্যাচারির এক্সপার্ট তারু ভাই নাকি?
জি জি জি।
ও আচ্ছা আচ্ছা, বললাম না যে চিনবে, তো ব্লগার বা
না ভাইয়া আপনার কথা বললো।
আচ্ছা আচ্ছা, আপনার ভিডিও দেখা হয়, আসেন ভিতরে আসেন।
ওকে, হ্যালো। কত বড় বড় গাজির ট্যাঙ্ক দিয়ে, এগুলোতে তো পানি থাকে না মনে হয়, এগুলোর মধ্যেই মাছ, এগুলোর মধ্যেই কি মাছ?
না, এগুলোর মধ্যে হচ্ছে পানি, লবণ পানিটা।
আচ্ছা আচ্ছা, মানে সেটা সাগর থেকে নিয়ে আসেন আপনারা নাকি উৎপাদন করেন?
হ্যাঁ রাইট রাইট। না, সাগর পানি, সাগর থেকে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চিংড়ি মাছ তো লবণ পানিতেই বাঁচে।
আচ্ছা, এটা হচ্ছে লবণ পানি, সমুদ্র থেকে নিয়ে আসা হয় যেটা, আসার পরে এটাকে ট্রিটমেন্ট করা হয়,
আচ্ছা, এটা লবণ পানি, মানে পিউরিফাইন করা হয়।
করার পরে এটা পুরো কাদা থাকে আর কি, হ্যাঁ খোলা পানি যেটা, তো ট্রিটমেন্ট করার পরে এই পাশে আসলে রাখা হয়।
আচ্ছা,
Looks like full mineral water.
পরিষ্কার। ও আচ্ছা, কিন্তু লবণাক্ত।
হ্যাঁ, লবণাক্ত। এটাতে মানে
যার ডায়রিয়া হবে সেখান থেকে খেলে তার ডায়রিয়া ভালো হয়ে যাবে।
সেই ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে বলছি।
তো এটা সম্ভবত মাছের পোনা উৎপাদন করার জায়গা।
একটু এটা
কি হয় এখানে ভাইয়া?
এখানে মেনলি বাংলাদেশে আর কি প্রথম বিদেশ থেকে ব্রোড মাছটা, মানে বড় চিংড়ি মাছটা এনে এখানে পোনা উৎপাদন করা হয়, পিএল যেটা।
আচ্ছা আচ্ছা,
তো এই যে যেগুলোতে ঢাকা আছে এগুলোতে ভিতরে হচ্ছে বড় মাছটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইখানে হচ্ছে ছেলে মেয়ে দুইটা মাছই থাকে। এটা কিছুদিন পরে ডিম আসে, রাইট?
মানে হাজবেন্ড ওয়াইফ থাকে।
ডিম আসে, ডিমটা পরে আলাদা করে দেওয়া হয়, ওয়াইফকে আলাদা করে দেওয়া হয়। তার ডেলিভারি যখন হয় তখন বাচ্চাটাকে এই যে ছোট ট্যাঙ্কগুলোতে নিয়ে আসা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ছোট ট্যাঙ্কগুলোতে নিয়ে আসার পরে 20-25 দিন পরে সেটা একটা সেল করার মতো সাইজে চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রসেসটা আসলে
এই তো কত বড় হয় 20-25 দিনে?
এটা 10 থেকে 12 mm এর মতো আসে।
একটু হাত দিয়ে দেখান তো ভাইয়া। 10 থেকে 12 mm।
এই
একটু চিংড়ি মাছ সবাই খেয়ে ফেলে?
না, এইটুক চিংড়ি মাছটাই তো ফার্মে যাবে।
ও আচ্ছা, ফার্মাররা
ফার্মে পরে 4 মাস থেকে 4.5 মাস ফার্মিং করে।
ফার্মিং করে।
ফার্মিং করার পরে সেটা হচ্ছে দেখা যায় 4-4.5 মাস পরে 15-16টায় কেজি আসে।
কতটুক হয় তখন?
তখন এতটুকু সাইজ হয় আমরা যেটা বাজারে কিনতে পাই।
ও আচ্ছা আচ্ছা, ওটা কি চিংড়ি যেটা এইরকম সাইজ?
গলদা চিংড়ি, গলদা চিংড়ি না, এখানে বাগদা হয় না, এখানে গলদা।
গলদা চিংড়ি। এটা বাগদা এখানে কিছু নাই? ও আচ্ছা, আর ভাইয়া বাগদার প্রজেক্ট দেখেন।
না, আমি গলদা গলদা দেখি, বাগদা আগে দেখতাম।
ও আচ্ছা আচ্ছা, বাগদা কি আরো বড় হয়?
বাগদাটা আসলে পুরাটাই তো আলাদা একটা প্রজাতি, ওটার সাইজটা অন্যরকম, তবে বড় হয় গলদাটা,
আচ্ছা আচ্ছা,
এই যে এইখানে এই যে এরকম হয়, এই যে
বাগদা থেকে গলদাটা বড় হয়।
ও এইখানে এই সাইজ পর্যন্ত নিয়ে আসে না?
সাইজ এইটা এবার পরে ফার্মে চলে যায়। এই যে এখানে
ও কি কিউট, দৌড়াইতেছে, দেখি দেখি। ওরে বাহ, মজাই লাগতেছে। ওকে ওকে, ঠিক আছে, নেক্সট টাইম যখন আসবো ভাইয়ারা আমাকে মা চিংড়ি মাছ দেখাবে। আর এখানে দেখেন একটু রিস্ট্রিকশনের ব্যাপার ট্যাপার আছে, close the door, can't go inside without a gumboot. So আমি যেহেতু রাইডিং বুট আছি, সো এটা পরে যাওয়া ঠিক হবে না, কারণ এখানে ডাস্টের অনেক ব্যাপার স্যাপার আছে, আবার লবণ পানিতে পায়ে অনেক ইনফেকশন হওয়ার সম্ভাবনা আছে, সো না যাওয়াটাই ভালো। তো ভালো লাগতেছে, হঠাৎ করে একটা আনকমন একটা ব্যাপার দেখতে পেলাম তৌহিদ ভাইয়ের জন্য, এবং সেই সাথে ভাইয়ের নামটা কি জানো?
আমার নাম নাই।
নাইম ভাইয়ের জন্য thank you,
We're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again.
অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। খুবই খারাপ লাগতেছে, না আর কি দাঁড়াবো, আর না না আর দাঁড়াবো কি এত শর্ট ডিস্টেন্সে ভাই।
আল্লাহ ভাই, ইনশাল্লাহ মনে, আমি জানি মনে কষ্ট ই আছে, অ্যাটলিস্ট
আল্লাহ হাফেজ, অনেক অনেক ভালো লাগলো। হুম হুম, না না কোনো কষ্ট নাই, সবার জন্য অনেক ভালোবাসা ভাই। আর খুবই ভালো লাগলো, আপনি এখন R15 1টাই চালাচ্ছেন, ভার্সন 1।
ওকে, আর রাখতে না চাইলে আমি আসি, হ্যাঁ কালেকশন করে দিব। বড় ভাই দোয়া করুন ভাই। ভাই thank you, thank you for everything.
আচ্ছা।
Dhaka থেকে khulna কোনোভাবেই এটা একটা শর্ট ট্যুর না, যথেষ্ট লং একটা ট্যুর। এই লম্বা সফরে আমার এবার সফর সঙ্গী ছিল আমার এই YAMAHA R15M। এই বাইকটি নিয়ে কেমন উপভোগ করলাম আমার এই লম্বা সফরটি। আসলে আমি লং ট্যুর তো আর আজকে প্রথম দিইনি, এরকম স্পোর্টস বাইক দিয়ে আমি বেশ কয়েকবার এই khulna এলাকায় ট্যুর দিয়েছি। তবে লাস্ট টাইম আমি khulna য় আসছিলাম আমার সুজুকি GSX-R sports bike দিয়ে। তো যাই হোক বন্ধুরা, আমি আসলে এই ট্যুরটা খুব এক্সাইটেড এই কারণে যে R15Mটা নিলাম। অনেক দিন পর আবার ইয়ামাহার একটা বাইক নিলাম, অনেক অনেক ভালো লাগা থেকেই নিয়েছি। ভবিষ্যতে অনেক অনেক ট্যুর করার প্ল্যান রয়েছে, ইচ্ছা আছে আরও অনেক অনেক লম্বা সফর দিব এই YAMAHA R15M দিয়ে। কে না চায় নিজেকে সুন্দর করে পরিপাটি করে ক্যামেরার সামনে, অর্থাৎ আপনাদের সামনে নিজেকে তুলে ধরতে। আমি সবসময় চিন্তা করি আমি কিভাবে সুন্দরভাবে আপনাদের সামনে আমার ব্লগ উপস্থাপন করব। পরিপাটি থাকার চেষ্টা করি, পরিপাটি দেখানোর চেষ্টা করি যেন আপনাদের ভালো লাগে। ঠিক এই YAMAHA R15Mটা কেনা হয়েছে সেই জায়গা থেকে চিন্তা করে, কিন্তু এই YAMAHA R15M এ আমি অন্যান্য যে স্পোর্টস বাইক বাংলাদেশে আছে তাদের থেকে কিছু ব্যাপার অনেক ভালো পাচ্ছি, যেটা আপনারা এই YAMAHA R15M ride করেন তারা জানেন। আগের R15 version 3 থেকে এই M অনেক বেশি রিফাইন, অনেক বেশি স্মুথ, আর ব্রেকিংও আগের থেকে অনেক বেশি ইমপ্রুভ করেছে। মনে হচ্ছে যে আমি যখনই চাইছি বাইকটা ব্রেকিং হচ্ছে। দুইজন সন্তানের পিতা, সেই ক্ষেত্রে আমাকে সবসময় চিন্তা করতে হয় নিজেকে নিরাপদ রাখা। এখন যেহেতু ট্যুর করছি, ট্রাভেল করছি, motovloging করছি, সব কিছুর ঊর্ধ্বে যেন নিজের ভালো থাকা, নিজের সেফ থাকা। এই বাইকটি রাইড করা কনফিডেন্ট বাংলাদেশে অন্য কোনো বাইকে আমি পাইনি। হ্যাঁ, ভবিষ্যতে হয়তোবা আরও অনেক বাইক আসবে, তখন হয়তোবা এই বাইকটির তুলনায় আরও বেশি কনফিডেন্টফুল বাইক পাবো। তারপরও যতদিন পর্যন্ত না প্রিমিয়াম সেগমেন্ট অর্থাৎ ইয়ামাহার R3, Honda 250 এই বাইকগুলো যতদিন পর্যন্ত না আসতেছে ততদিন পর্যন্ত আমার কাছে মনে হলো R15Mটাই এই মুহূর্তে বেস্ট। যদিও আমার কাছে অপশন ছিল 250 সিসি এবং 210 সিসি বাইক নেওয়ার, কিন্তু আমি কেন ওই বাইকগুলো নেইনি? ওই বাইকগুলোর হয়তো অনেক বেশি পাওয়ার আছে, অনেক বেশি না, মোট কথা এর থেকে বেশি পাওয়ার আছে। তারপরও প্রিমিয়াম যে ব্যাপারটা সেটা কিন্তু এই ইয়ামাহা ব্র্যান্ডের স্পোর্টস বাইকের মতো না। ওই বাইকগুলো আমি নিতে পারি আমার সেকেন্ডারি বাইক হিসেবে, কিন্তু মূল ভূমিকায় থাকবে এই ধরনের premium sports bike Yamaha R15M। এই বাইকটি নিয়ে আমি khulna য় আসছি ভাই, বিশ্বাস করেন যাদের সাথেই দেখা হয়েছে সবার চোখে মুখে এই বাইকটার প্রতি একটা ভালো লাগার প্রতিচ্ছবি।
এই যে তাদের ভালো লাগা, এই যে তাদের পছন্দের যে ব্যাপারটা, সেটা আমাকে অনেক বেশি ভাবতে হয়েছে। আমি এই YAMAHA R15M বাইকটি নেওয়ার পর আলহামদুলিল্লাহ আমার যে কাছের বন্ধু আছে, দূরের বন্ধু আছে, যারাই আছে, সবাই শুধু আমার এই বাইকটার সৌন্দর্যের প্রশংসাই করেছে এবং একটা কথাই বলেছে, তরু ভাই আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আমি যতটুকু জানি বাংলাদেশের সবচাইতে বেশি বিক্রিত প্রিমিয়াম স্পোর্টস বাইক হচ্ছে এই YAMAHA R15। আর এই YAMAHA R15M বাইকটিতে প্রতিনিয়ত তারা আপডেট করার চেষ্টা করেছে, তারা টেকনোলজি দেওয়ার চেষ্টা করেছে। এখন সম্প্রতি এই বাইকটি মানে কি বলবো, আধুনিকতার একেবারে শীর্ষে অবস্থান করছে। অনেক হিসাব নিকাশ করে আমার কাছে এটা হচ্ছে বেস্ট, অন্য কোনো অপশন মনে হয়নি। That's why আমি 7 লক্ষ টাকা দিয়ে এই YAMAHA R15M বাইকটি ক্রয় করেছি। তো অনেক রাইড হলো, অনেক ভ্রমণ হলো, অনেক ভালো লাগাময় একটা ট্যুর হলো। খুলনার বন্ধুদের অনেক ধন্যবাদ, আমাকে অনেক সুন্দর সময় দিয়েছেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আবারও খুলনায় আসবো এবং আপনাদের সাথে আরও অনেক অনেক ভ্রমণ করব। তো বন্ধুরা, এখান থেকেই বিদায় নিচ্ছি ব্লগ থেকে। আগামী ব্লগের নিমন্ত্রণ জানিয়ে এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।